দেখছেন আট নিশাল, এগুলোকে বলে আট নিশাল। এগুলা কৃষকের প্রাণ, ভালো ফসল হয়, ভালো ফসল হয় ভাই, ভালো ফসল হয়। দেখেন এগুলোকে বলে কৃষকের প্রাণ। হ্যাঁ দেখেন আমি এগুলা সবগুলা কাটছি ভাই, এগুলা বাইরে এলাম, এগুলা এগুলা বাইরে এলাম। দেখেন হ্যাঁ যে আমি সবগুলা কাটতে বিছায়া রাখছি। হুম, একদম ধান বন মনে করেন একবারে শুকায়া তারপরে নিয়ে যাইব, নিয়ে যাইব একবারে শুকায়া দেন। দেখছেন আপনারা কাইটিয়া মনে করেন রদ্রে শুকায়া রাখবেন, রদ্রে শুকায়া রাখলে আপনি মনে করেন একবারে দানে বনে নিয়ে গেলেন, নিয়ে গিয়া যদি আপনি বোমা থাকে তাহলে বোমা দিয়ে নিয়ে ভাঙ্গায় নেবেন, ইসুরে নেবেন। আর যদি মনে হয় বোমা না থাকে নিজে নিজে আমার মতো বাইরে নিয়ে নেবেন। এই যে ভাই আমি এগুলা বাইরে নিব, ঠিক আছে? এগুলা দেখতেছেন না, এগুলো আমি বাইরে নিব ভাই, বাইরে। হ্যাঁ দেখ, কি সুন্দর ধান দেখছেন ভাই, কি সুন্দর ধান দেখেন। এই রোদ্রের মধ্যে ভাই কাটছি এগুলা, দেন এই যে বানছি, এগুলো বানছি, এখন বাইরে বয়ে দেন। দেখছেন এই যে এগুলো ভাই, এই যে এগুলো। হ্যাঁ ভাই কৃষক মানুষ বুঝছেন, কৃষক মানুষ এগুলো বাইরে বাইরে লই কাটতে কাটতে। আমার তো মেশিন নাই, যারা মেশিন আছে তারা মেশিন দিয়ে লয়, বুঝছেন? যারা মেশিন আছে তারা মেশিন দিয়ে লয়। হ্যাঁ দেখেন কি সুন্দর ধান, এগুলাকে বলে আপনার বিনাশাল, বিনাশাল, ঠিক আছে? খুব সুন্দর ধান, খাইতে ভালো, সুস্বাদু, খুব চমৎকার ধান। আপনারাও করবেন একদম, যে ক্ষেত্রে বল নেই, কম বল, এই ক্ষেত্রে এগুলা ধান হয়। ইনশাআল্লাহ সবাই করবেন, করলে অনেক ফায়দা পাবেন। হুম দেখেন আমি এই যে এইগুলো এগুলো কাটতে বিষয় রাখছি। সবাই ভাই আমার একটু হেল্প করেন, কারণ দেখেন আমি গরিব মানুষ, এগুলা কাটতে কাটতে নিজে নিজে কাটি, নিজে নিজে মনে করেন বান্ধি, নিজে নিজে বাইরে, এটাই ভাই আর কি। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। দেখেন ভাই আমার অবস্থা, দেখেন দেখেন অবস্থা, কি রাতের গামছি দেখছেন, দেখেন দেখেন গামাজে দিছে, দেখছেন নি? দেখেন এই যে ধান।